বাংলাদেশের উপকূলীয় অঞ্চল সহ দেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছে অসংখ্য নারকেল গাছ। প্রতিদিন অসংখ্য নারকেল ব্যবহার হচ্ছে, কিন্তু সেই নারকেলের খোসা যা এতদিন ছিল ফেলে দেওয়ার জিনিস, আজ সেটাই হয়ে উঠেছে এক নতুন সম্পদ। কোকোপিট। কোকোপিট হল নারকেলের খোসা থেকে তৈরি এক ধরনের প্রাকৃতিক মাটির বিকল্প, যা গাছপালা চাষে অসাধারণ। দেশে বিদেশে চাহিদা বাড়ছে এই উপাদানের। বাংলাদেশে নারকেল প্রচুর হয়। যদি সঠিকভাবে এই কোকোপিট প্রক্রিয়াজাত করা যায়, তাহলে তা শুধু রপ্তানি খাত নয়, দেশের কৃষিতেও বড় পরিবর্তন আনতে পারে। বর্তমানে দেশের প্রায় অনেক তরুণ উদ্যোক্তারা এই শিল্পকে নিয়ে যাচ্ছে অন্য মাত্রায়, যার ফলে তৈরি হচ্ছে নতুন নতুন কর্মসংস্থান। বিশেষ করে গ্রামীণ নারী ও যুবকদের জন্য খুলে যাচ্ছে সম্ভাবনার দুয়ার। এক একটি ছোট কারখানায় প্রায় ২০ থেকে ৩০ জনকে নিয়মিত কর্মসংস্থানের সুযোগ করে দিচ্ছে। যদি সরকারি সহায়তা, প্রশিক্ষণ ও মেশিন সরবরাহ সহজ হয়, তাহলে এই শিল্প হতে পারে গ্রামীণ অর্থনীতির জন্য এক বড় আশীর্বাদ। নারকেলের খোসা থেকে তৈরি হওয়া কোকোপিট বদলে দিতে পারে ভবিষ্যতের চাষাবাদ আর কর্মসংস্থানের চিত্র। এটা শুধু ব্যবসা নয়, এটা বাংলাদেশের সম্ভাবনার এক নতুন অধ্যায়।
দর্শক, আমার হাতে এটা কি দেখতে পাচ্ছেন? নারিকেলের ছোবড়া, সবাই নিশ্চয়ই চিনছেন। এটা ভক্ষণ করার পর আপনারা কি করেন? নিশ্চয়ই ফেলে দেন। কিন্তু আমার পাশে আছেন ফারুক রহমান ভাই, তিনি এই নারকেলের ছোবড়া দিয়ে তার ভাগ্য বদল করেছেন। কিভাবে করেছেন জানেন? তিনি এই নারকেলের ছোবড়া বিক্রি করে, অর্থাৎ নারকেলের ছোবড়া দিয়ে পাখির বাসা এবং কোকোপিট তৈরি করেন এবং সেটা বেশ ভালো মূল্যে বিক্রি করেন। তার মাসিক আয় নাকি আমি শুনেছি 40,000 টাকারও বেশি এবং বাৎসরিক তিনি গত বছরই 6 লক্ষ টাকারও বেশি ইনকাম করেছেন। দর্শক, কিভাবে ফারুক রহমান ভাই তার ভাগ্য বদল করেছে সেই গল্পটা আমরা তুলে ধরবো। সবাইকে স্বাগত জানাচ্ছি আকিজ ফিড নিবেদিত Deepto Krishi, powered by Kazi Farms, co sponsored by AR Malik Seeds. Faruk ভাই, ঠিক রাস্তার পাশেই দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে খামার গড়ে তুলেছেন। জায়গাটার নাম যদি একটু বলতেন।
এটা বড় তাজপুর, সদর জয়পুরহাট।
হুম হুম
আসলে এরকমটা না, মূলত আমি রোড সাইডে একটা ব্যবসা ভালো হয় এটা সকলেই জানে। আর এই যে পড়ে থাকা যে খোসাটার কথা বললেন আপনি, সুন্দর একটা কথা বলছেন। আমি গ্রামগঞ্জে এবং মার্কেটেও যেটা দেখতাম যে এটাকে নারিকেল আমরা খাবার পরে ফলায় দেয় অথবা খড়ি হিসাবে ব্যবহার করে, শহরে ময়লা এবং ড্রেনে জাম হয়ে যায়।
হুম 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 শহরেও ময়লাওয়ালার কাছে দিয়ে দেই।
যাই হোক, তো সেখান থেকে আমার আইডিয়া আসলো, আমি যেহেতু ভার্মি কম্পোস্ট তারপর টাইকো কম্পোস্ট করে থাকি, আমার এর সঙ্গে এটাকে লাগে, এর যে ভিতরের যে ইয়ে হচ্ছে ভুরভুরিটা আছে, এটা হচ্ছে দিয়ে ছোট ছোট চারা যেগুলো এই যে টিয়েতে করা হয় সে চারাগুলো তৈরি করা হয়।
হুম হুম হুম,
আর চারা তৈরি করতে গেলে আমার এই কোকো ডাস্টটা লাগে।
আচ্ছা,
তো অন্যদিকে আমি তখন আইডিয়াতে নিয়ে আসলাম যে পড়ে থাকা জিনিসটাকে কাজে কেমনে নিয়ে আসা যায়। যেমন এই মেশিনটা আমি ইন্ডিয়া থেকে দেখছিলাম, ইন্ডিয়াতে দেখে মেশিনটা তৈরি করলাম।
হুম হুম,
মেশিন তৈরি করার পরে জি কেরলাতে এটা আমি আর কি দেখছিলাম, সেখান থেকে একটা আইডিয়া হয়ে গেল।
এটা আপনি তৈরি করেছেন? হুম হুম হুম। এটার কাজ কি এবং এটার নাম কি?
এটার নাম হচ্ছে ডাস্ট করানো মেশিন। আর এটার কাজ হচ্ছে জি এটা পুরোটাই এর ভিতরে ঢুকে দেওয়া যায়, আর সেটা একদিক দিয়ে ঢুকাই দিলে অন্য দিক দিয়ে একটা যেটা সুতার মতো, এটাকে ফাইবার বলা হয়, এই যে ফাইবার, জি এটা দিয়ে হাতের অনেক কাজ করা যায়।
হুম, মানে এটাকে চূর্ণ করবে। হুম হুম হুম, এই যে, আচ্ছা,
তো আমার যেটা মূল ছিল সেটা হচ্ছে এই যে ছোট ছোট যেই এটা পানি ধরে রাখে, এটাই হচ্ছে কোকো ডাস্ট।
কোনটা?
এই ছোট ছোট যেটা এর ভিতরে এই যে ময়লাগুলোর মতো, এটাই হচ্ছে ডাস্ট, কোকো ডাস্ট।
হুম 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 হুম। আচ্ছা, এগুলো কোকো ডাস্ট।
জি আমার বস্তায় অনেক আছে, যাই হোক।
ওকে,
তো এই ডাস্টগুলা দিয়ে আমরা ওই ছোট যে চারা তৈরি করি পলিনেটের মধ্যে, সেখানে এটা ছাড়া হয় না। বেশ কিছু মহিলা এখানে এগুলা নিয়ে কাজ করতেছে। আমার সবচাইতে ভালো যে বেশ কিছু লোকের কর্মস্থল হয়ে গেছে।
আচ্ছা, তাহলে এই যে এটাকে বলছি যে এটাকে কি বলা হয়, ছোবড়াই তো বলে না, এইটা তাহলে বিক্রি করছেন আপনি, আবার পাখির বাসাও বিক্রি বানাচ্ছেন, কিন্তু পাপোশ টাপোশের নিজেই দোকান তৈরি করেছেন কিনা?
এটা জি না, ওনারা এখান থেকে কিনে নিয়ে যায়, পাপোশটা তৈরি করে।
কত টাকা করে কেনে?
এটা মোটামুটি 80 টাকা কেজি।
আর কোকোপিট কি দরে বিক্রি করছেন?
কোকোপিট বর্তমানে 40 কেজি বস্তা আমরা 800 টাকায় বিক্রি করি, বা 20 টাকা কেজিতেই আর কি।
হুম হুম। মাসে কত টাকা ইনকাম হয়?
মাসে হয় মোটামুটি বছরে 6 লাখ টাকা পর্যন্ত আমরা ফিল আপ করতে পারি।
আচ্ছা, গত বছর তো 6 লাখ টাকার উপরে আসছিল।
জি
আচ্ছা, আমাকে একটু বলেন তো যে এই যে ভিন্ন ধর্মী একটা কাজ, আমি জানি যে আপনি আগেও কৃষি কাজই করতেন, অন্য পেশার সাথে যুক্ত ছিলেন, একটু বলবেন কিসের সাথে ছিলেন?
জি আমি আগে মূলত মুরগির কথা আগে বলছি, মুরগির বিশাল খামার ছিল, এটাও একটা মুরগির খামার ছিল। তো পরবর্তীতে যখন লস আইটেম হয়ে গেল এটা বাদ দিয়ে দিলাম।
হুম হুম হুম
দিবার পরে আমি পেয়ারা, মালটা, বড়ই এগুলা মানে যে বাগানে চলে গেলাম। তখন জাকসের এক বড় ভাই শাহিন ভাই, ওনার সঙ্গে আগে থেকে একটু বাগানে উনি যাতায়াত করতো।
হুম হুম হুম।
তো মন মরা বসে আছি, বলে কী রে তোমার কী সমস্যা? সমস্যা ভাই আমি তো আর দেশে থাকতেছি না, দেশে ভাই চলে যাচ্ছি।
আচ্ছা,
তো উনি তখন আমাকে একটা আইডিয়া দিল, তুমি যে ওই জৈব সারগুলো কিনতেছিলে তখন বলছিলে যে জৈব সার নিজে তৈরি করবা, সেটাই তুমি করো, সেখান থেকে আমরা কিছু সাপোর্ট যদি দিই বা হেল্প করি তাহলে তো তুমি অনেক বেশি বিদেশের চাইতে দেশে বসে কামাই করতে পারবা। এই যে আইডিয়াটা কাজে লাগে গেল, অনুদান।
হুম হুম, বাহ, চমৎকার।
এটা
আর এই কোকোপিটের চিন্তা?
কোকোপিটের চিন্তা ধীরে ধীরে ওনারাই মানে যে ধীরে ধীরে আমাকে এটা নিয়ে এসে দেয় যে কোনটা কোনটা ব্যবসা এই সময় চলবে আর কোনটাকে মানে চালানো যাবে।
আমি মোহাম্মদ শাহাদত হোসেন শাহীন, কৃষি কর্মকর্তা হিসেবে কাজ করছি জাকস ফাউন্ডেশনে। জাকস ফাউন্ডেশন মূলত ছোট ছোট উদ্যোক্তা নিয়ে, কৃষি উদ্যোক্তা নিয়ে কাজ করছে। পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন PKSF এর অর্থায়নে জাকস ফাউন্ডেশন বিভিন্ন প্রদর্শনী বাস্তবায়ন করছে। তার ধারাবাহিকতায় আমরা এই তাজপুরের ফারুক ভাইকে আমরা ট্রাইকো কম্পোস্ট উৎপাদন, ভার্মি কম্পোস্ট উৎপাদন এবং এই কোকোডাস্ট যে মিডিয়াটা যেটা আছে, কোকোডাস্ট নারকেলের ছোবড়া থেকে যেটা তৈরি হয় সেইটার একটা প্রদর্শনী আমরা এখানে বাস্তবায়ন করছি। এইটার ফলে যেটা হয়েছে, কোকোডাস্ট মিডিয়া দিয়ে চারা উৎপাদনের ক্ষেত্রে একটা যুগান্তকারী একটা পদক্ষেপ হয়েছে এবং আমরা সুস্থ সবল স্বাভাবিক চারা উৎপাদন করতে পারতেছি এই কোকোডাস্ট মিডিয়া ব্যবহার করে।
ভাই, তাহলে এগুলো তো দেখলাম, এগুলো আসলে কোথায় করছেন বা কি করছেন?
জি
এটা দিয়ে বলে পাখির বাসাও বানান, আমাকে একটু ওই পাশটা নিয়ে চলেন, চলেন আমরা একটু যাই।
জি, ওকে,
আরে আকিজ ফিরাইছে এবার ঠেকাইবো কে শুনি ইয়া।
বাজারে এলো আকিজ ফিড, বাড়বে খামারের লাভ, রেজাল্ট হবে হিট।
এখানে নারিকেলের ছোবা সব স্তূপ করে রেখেছেন না?
জি।
আচ্ছা, এত নারিকেলের ছোবা পান কোথায় আপনারা?
গ্রামের থেকে কিছু কালেকশন হয়, আমাদের সদর জয়পুরহাট থেকেও কিছু হয়।
হুম হুম হুম।
সবচাইতে বড় মার্কেট হচ্ছে খুলনা থেকে।
কত টাকা করে কেনেন এক একটা নারিকেলের ইয়ে?
ওখানে একটা করে নারকেলের পিস পড়ে মোটামুটি 3.5 টাকার মতো।
আচ্ছা, এগুলো কি শুকাতে হয় বা কোনো প্রসেসিং করতে হয়?
হ্যাঁ, এটাকে শুকাতে হয়, কারণ হচ্ছে আমি যখন নিয়ে আসি তখন শুকনা থাকে, আর আমার মেশিনে যখন দিই তখন মেশিনে আসলে শুকনা দেওয়া যায় না, ওখানে একটু ভিজাই দিতে হয়, নইলে কোকোডাস্টগুলো না হয় ওটা ফাঁকির মতো একদম পাউডার হয়ে যায়।
হুম হুম হুম। আচ্ছা।
এটা একটা ব্যাপার।
দর্শক, এই মুহূর্তে একটা দারুণ জিনিস দেখাবো যেটা দেখে আপনারাও চমকে যেতে পারেন। ভাই দেখেন, ধরেন ওটা। দর্শক, এটা দেখেছেন কি? এটা হচ্ছে পাখির বাসা। এটা মূলত কি শোপিস হিসেবেই নেয় নাকি এখানে যদি আমি বারান্দায় রাখি পাখি এসে বসবে?
না, পাখি বসবে কিনা এটা জানি না, তবে ইয়া পাখিগুলো বসে, সেটা হচ্ছে যে বাজারিকা যে পাখি, এই পাখিগুলো ভিতরে ডিমও দেয় এবং বসে খুব মজা পায়।
হুম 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 হুম। বাজেরিগার।
জি জি
আর আমি যতটুকু জানি, যেহেতু আমি পাখি প্রেমী, আপনি যদি বাহিরে রাখেন বাবুই পাখি, চড়ুই পাখি, তারা কিন্তু এখানে বাসা বাঁধে।
জি,
একটু দেখান না আমাদের দর্শকদেরকে।
হ্যাঁ। ও, এটা বলতে এর ভিতরে এরকম একটা খাঁচা আছে, এই খাঁচার উপরে পুরোটাই মানে যে এরকম করে আমরা ছোবড়াগুলো দিয়ে রাখি, আর সেখানে সুতা দিয়ে মোটামুটি হাতের কাজের সঙ্গে কিছু কিছু এখান থেকে ইয়ে কাছে এগুলো বাদ দিতে হয়।
হুম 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 হুম। এই যে সুতা আছে, সুতাটা এই কালারই।
এই যে সুতা, যে কালার যে কোনোটা দেওয়া যায়, কিন্তু আমি এটাকেই ম্যাচ করি এজন্য করে যে যেন ভালো লাগে সেই জন্য করে।
আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা, তারপরে কি করা যায়, কিভাবে?
তারপরে ধীরে ধীরে হাতের কাজ করতে করতে এরকম পেঁচাতে পেঁচাতে হয়ে যাবে এটা।
আচ্ছা, এটা কিভাবে বাঁশের কঞ্চি দিয়ে করেছেন?
না, এটা বাঁশ ফাটায় সেখান থেকে আর কি এটা করে নিতে হয় চিকন।
হ্যাঁ হ্যাঁ। তো প্রচুর পরিমাণে বাঁশেরও তো প্রয়োজন হয় আপনাদের।
হ্যাঁ, মোটামুটি একটা বাঁশ থেকে বলা যায় 100-র মতো ইয়ে হয়ে যায়, এরকম খাঁচা হয়ে যায়।
বাহ, চমৎকার। আচ্ছা, আমি একটু জানতে চাচ্ছি যে এখানে ইনভেস্টমেন্ট ধরেন একটা, এটা ইচ্ছা করলে যত ইচ্ছা বড় করতে পারে, এটার দাম কেমন, কিভাবে?
এটা মার্কেটে আমাদের বিক্রি হয় 200, 200 প্লাস।
200, 200 প্লাস, ধরেন 200 টাকাই ধরলাম আমি, হ্যাঁ, সর্বনিম্ন টাকাটাই ধরলাম।
জি জি জি।
তো এটাকে যদি আমি প্রোডাকশন কস্টটা দেখি, উৎপাদন ব্যয়টা, তাহলে এখানে হচ্ছে আপনার ছোবড়া লাগছে, কি পরিমাণ ছোবড়া লাগছে?
জি জি, ছোবড়া এখানে খুব বেশি লাগলে 300 গ্রামের মতো লাগে,
একটা নারিকেলের সমান, একটা নারিকেলের কম।
একটা নারিকেলের চাইতে একটু বেশি।
আচ্ছা, ধরেন 3 টাকা, 3-4 টাকা খরচ হয়েছে আপনার, তাই না?
জি জি
এবং সবকিছু মিলে ধরেন 4 টাকা খরচ হয়েছে।
জি,
এবং ভেতরে এই কঞ্চিটার কি মূল্য ধরবো 2 টাকা, তাহলে 5 6 7 8 9, 9 টাকা।
মোটামুটি 5 টাকা ধরে নিতে।
আর সুতার খরচ
সুতার খরচ 5 টাকার মতো চলে যায়।
9 10 11 12 13 14, 14 টাকা।
জি,
আর কোনো খরচ আছে?
খরচ মহিলাদেরকে যাদেরকে দিয়ে তৈরি করে নেওয়া হয় 20 টাকা করে পার পিস আর কি ওনাদের পরিশ্রম দেওয়া হয়,
হুম হুম। আচ্ছা, 14 আর 20-এ কত হলো তাহলে?
34 টাকা।
34 টাকা। তো বুঝতেই পারছেন যে ভাইয়া এটাকে যখন প্রসেস বা প্রসেস প্রক্রিয়ায় নিয়ে যান তখন কিন্তু এটার দাম অনেক বেশি বেড়ে যায়, তাই না?
জি হ্যাঁ, অবশ্যই অবশ্যই,
বাহ, চমৎকার। তাহলে এগুলো কত সেল হয়, মানে আপনার কি চাহিদা আছে এখানে এলাকায়?
প্রচুর চাহিদা আছে। এটা ঢাকা পর্যন্ত চলে যায়, ঢাকায় যায়, আপনার হচ্ছে চট্টগ্রামেও যায়।
হুম হুম
এক কথায় যে জায়গাগুলোতে মানুষ ভ্রমণ করে সেই জায়গাগুলোতে এগুলার মানে ভালো একটা ডিমান্ড দাঁড়ায় যায়।
হুম। শৌখিনতার কিন্তু একটা পরিচয় বহন করে, তাই না? এবং সবাই কিন্তু ঘরে এরকম একটা রাখতেই চাবে বিশেষ করে। বাহ, চমৎকার চমৎকার। ভাইয়া এই পাশটা তো দেখলাম, আর এইটা দিয়ে কোকোপিট কিভাবে তৈরি করেন একটু যদি বলতেন।
কোকোপিটটা হচ্ছে যে প্রথমে ডাস থাকে, ডাস থেকে 15 দিনের মতো হাউজে ফেলাইতে হয় আমাদেরকে।
হুম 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 হুম
হাউস থেকে মোটামুটি 3-4 বার করে পানিটাকে আমাদেরকে চেঞ্জ করে দিতে হয়, চেঞ্জ করে দিয়ে মানে লবণটা কমাইতে হয়। আর এরপরে ভার্মি কম্পোস্ট, সঙ্গে হচ্ছে জিপসার, সঙ্গে হচ্ছে আপনার কিছু পরিমাণে সালফা এবং আরও অন্যান্য জিনিস দিয়ে আমাদেরকে কোকোপিটটা তৈরি করতে হয়।
হুম হুম। বাহ, অনেকে বলে যে এটার কোকোপিটটার মান ভালো পায় না, এটা কেন পায় না?
জি, এটার ব্যাপারটা হচ্ছে যে অনেকে ডাস্টার থেকে সমস্যা হয়।
হুম হুম হুম।
ডাস যদি নিজস্ব না হয় তাহলে আসলে মাদার যেরকম সমস্যা হয় সেরকম এই সমস্যাটা থেকে যায়।
এই যে নারকেলের ছোবড়া দিয়ে দুটো কি কি জিনিস বানানো যায় সেটা তো বললাম, কোকোপিট এবং পাশাপাশি হচ্ছে পাখির বাসা।
জি
সেই সাথে সাথে দর্শক এই যে দেখতে পাচ্ছেন নারকেলের ছোবড়া, এটা দিয়ে কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা জিনিসও বানানো হয়, অনেকগুলো জিনিস, যেটা হচ্ছে আপনাদের প্রত্যেকের বাসায় আছে, পাপোশ, তোষক, জাজিম, সবকিছু বানাতে কিন্তু এটা দরকার হয়। এবং এটা ভাইয়া কেজি প্রতি 80 টাকা বর্তমান বাজার মূল্যে বিক্রি করছে, তাই না ভাই?
জি।
আচ্ছা, তার মানে বুঝতে পারছেন দর্শক, একটা ফেলে দেয়া জিনিস যেটা হচ্ছে নারকেলের ছোবড়া সাধারণত আমরা ফেলে দিই, সেটা দিয়ে কত উপায়ে কত ইনকাম করা যেতে পারছে, কত কৃষি কত বেশি আধুনিক হয়েছে, কৃষি বিজ্ঞান কত বেশি আধুনিক হয়েছে। যে যুবক একটা সময় চলে যেতে চেয়েছিল বাংলাদেশ ছেড়ে, যে বিদেশে পাড়ি জমাবে, সেই যুবক কিন্তু এই ফেলে দেওয়া দ্রব্যাদি দিয়ে খুব সুন্দরভাবে প্রসেসিং করে বিভিন্ন জিনিস বানিয়ে বিক্রি করে এখন সফলতার মুখ দেখছেন। এবং আমরা আরও কিছু সফলতার বিষয় আপনাদের কাছে তুলে ধরবো, সেই বিষয়গুলো কি ভাই বলেন তো, আর কি কি আছে আপনার এখানে?
ও সঙ্গে আমার ভার্মি কম্পোস্ট রয়েছে, টাইকো কম্পোস্ট রয়েছে এবং চারা তৈরি করতে অলরেডি আমরা শুরু করেছি।
হুম হুম। আচ্ছা, ভার্মি কম্পোস্ট এবং ট্রাইকো কম্পোস্ট বর্তমানে কৃষি বিজ্ঞানে বা কৃষি ক্ষেত্রে কিন্তু অনেক বেশি পরিবর্তন এনেছে এই দুটো সার।
জি জি।
তো চলেন তো কিভাবে উৎপাদন করছেন আমরা একটু দেখি, এগুলো রাখেন তাইলে। চলেন ওই পাশটায় দেখি কি করলেন আপনি।
আরে আকিজ ফিরাইছে এবার ঠেকাইবো কে শুনি। ইয়া।
বাজারে এলো আকিজ ফিড, বাড়বে খামারের লাভ, রেজাল্ট হবে হিট।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি চারি পদ্ধতিতে আপনি ভার্মি কম্পোস্ট উৎপাদন করছেন। ওই পাশে তো দেখতে পাচ্ছি আবার হাউসও আছে।
জি, এখানে হাউসও আছে এবং রিং পদ্ধতিও আছে, ইভেন আমার কিছু ক্যারেট পদ্ধতিও আছে। তার ফাঁকেও আরেকটা জিনিস যে একদম অভিনব পদ্ধতিতে আমার পিছনে যেটা আর কি দেখা যাচ্ছে সেটা বেড সিস্টেম করেও আমি এটা করতেছি।
হুম হুম। আচ্ছা, কেঁচো তো দিয়ে প্রথম শুরু করলেন এখানে, তাই তো?
জি, আমি শুরুটা কেঁচো দিয়ে শুরু করছি, একদম নিজের জন্য।
এটা কি আপনার নিজের জমি? আচ্ছা, কেঁচো কোথা থেকে নিয়ে আসছেন?
এটা আমার উপজেলা থেকে দিয়েছিল।
কেঁচোগুলো কতগুলো কিনছিলেন?
আমি 5 কেজি দিয়ে শুরু করছিলাম।
আচ্ছা, এখন কি পরিমাণ হয়েছে কেঁচো?
আমি গত 4 দিন আগেও যেটা বিক্রি করছি সেটা হচ্ছে 76 কেজি কেঁচো বিক্রি করছি, মানে দুই পাটে 1250 টাকা কেজি।
কেজি কেজি প্রতি কত? আচ্ছা, তাহলে কেঁচো তো একটা লাভজনক ব্যবসা।
অনেক লাভজনক এটা।
আপনি একটু সেই মূল্যবান কেঁচোগুলো আমাদেরকে দেখাবেন?
অবশ্যই।
এখন কি অবস্থায় আছে? না উঠতে হবে না, আমরা এখান থেকেই দেখাই। কয়দিন আগে দিছেন?
এটা প্রায় 20-25 দিন হয়ে গেছে, কিন্তু এখানে অল্প পরিমাণে আছে।
হুম হুম হুম
আমি আগে তো বললাম যেহেতু আমি ইয়া করছি, বিক্রি করাই দিছি, এই জন্য করে এখানে একটু পরিমাণে কমই আছে।
হুম কম আছে, কিন্তু গোবর তো প্রায় হয়ে আসছে ভাই।
জি, ভার্মি কম্পোস্টটা হয়ে যায় তখনই মানে যে কিছুটা কমে যায়।
হুম, কমে যায়। কোন দিকে চলে যায়?
জি, এখান থেকে নিচে চলে যায় না, মানে জায়গা জায়গাতে আমাদেরকে কাঁচা গোবর দিতে হয়, ওর ভিতরে তখন ঢুকে যায়, আর সেখান থেকে অন্য জায়গায় পার করে নিতে হয় আমাদেরকে।
নিচের দিকে চলে যায়। ও ও আচ্ছা, এখান থেকে কেঁচোগুলো বাছাই করেন তখন।
জি, বাছাই করা যায়
তার মানে কেঁচো ধরার কিন্তু একটা কৌশল আছে দর্শক। ধরেন ভার্মি কম্পোস্ট যখন এই যে এরকম চায়ের দানার মতো হয়ে যাচ্ছে, তখন কিন্তু কেঁচোগুলো বিভিন্ন জায়গায় ছড়িয়ে যাবে, তখন কিন্তু একটা একটা করে ধরা বা কালেকশন করাটা একটু কঠিন।
না, ওটার জন্য একটা মেশিন আছে, একদম মেশিনের, হ্যাঁ আমার নিজের ওটা মেশিন আছে, ওইটা দিয়ে মানে যে চালানো হয়, এক কথায় যে বিদ্যুতের লাইনের সঙ্গে ইয়ে করাই দিলে মোটর আছে, ওটা ঘুরতে থাকে, আর যেটা হয়ে গেছে সেটাই শুধু চার দানার মতো ওটা পড়ে যাবে
কেঁচো আছে। হুম হুম। আর কেঁচোগুলো তখন মারা যাবে না ওই মেশিনের মাধ্যমে?
না, কেঁচোগুলা সামনের দিকে বের হয়ে আসবে।
আর ডিমগুলো কি করেন?
এই যে ডিমগুলো,
তাই তো দেখতে পাচ্ছি যে ডিম, ডিম কি করেন?
ডিমটা ওখান থেকে বাচ্চা হয়ে যায়, প্রায় একটা ডিম একদিনের থেকে 27 দিন পর্যন্ত সময় লাগে।
এখান থেকে কি ডিমগুলো আলাদা করেন, আবার আলাদা করে রাখেন?
না না না, করা সম্ভব হয় না, ওটা নষ্ট হয় না, ওখানেই থাকে, ওখান থেকে বাচ্চা দেয় ওরা।
এগুলো নষ্ট হয়ে যায় না? একটা পূর্ণবয়স্ক মা কেঁচো কতগুলো বাচ্চা দিতে পারে বা কতগুলো ডিম দিতে পারে জানেন?
এক দুইটা তিনটা করে ওরা ডিম দেয়, দিবার পরে খুব বেশি হলে 150 দিন এর মধ্যে মারা যায়।
হুম হুম।
এরা যখন মারা যায় তখন ওইটা আবার ফিরেও।
আচ্ছা, হুম। তাহলে আমরা কি একটা মূল্যবান কেঁচো দেখাইতে পারি দর্শকদেরকে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
ওই যে একটা চলে গেল এখানে কিন্তু হুম হুম হুম।
ও একটা না অনেক আছে, মানে এখন তো
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি, এগুলো তো মাত্র এখানে হয়েছে তাই না?
এই যে,
এই বাচ্চাগুলা, এই যে এগুলো কিন্তু বাচ্চা।
হ্যাঁ বাচ্চাগুলো এখানে হচ্ছে। জি জি, এগুলা তো এগুলাই মা, এই এগুলাই মা।
কই মা নাই? মা কেঁচো নাই? বড় কেঁচো নাই? এগুলো তো কয়েকদিনের মধ্যে মা হয়ে যাবে। এই যে একটা মারা গেছে কিন্তু, দেখছেন?
না মারা যায় না, যেতে হচ্ছে, চুপ করে আছে।
মারা যায় নাই? আচ্ছা দর্শক দেখুন, এই কেঁচোগুলো কিন্তু আপনার ভাগ্য বদল করতে পারে। যদি আপনার কাছে পর্যাপ্ত জায়গা না হয়, এই ভার্মি কম্পোস্ট কিন্তু আপনি বিভিন্ন জায়গায় করতে পারবেন। ভাই, ছাদে করতে পারবো না, হ্যাঁ, তারপর আমার একটা ফেলনা জায়গা, বারান্দা, সেখানেও তো করতে পারবো, মানে সব জায়গায় হবে।
জি অবশ্যই, জি অবশ্যই অবশ্যই, সব জায়গাতে আপনি যেখানে এরে আপনি রাখবেন সেখানেই সে খাইতে শুরু করবে।
হুম হুম
এমনকি বস্তার মধ্যেও যদি রাখা যায়, বস্তায় আপনি অল্প পরিমাণে রাখবেন, সেখানে কেঁচো দিবেন, দেখবেন যে একসময় ওখানে চা দানার মতো হয়ে গেছে।
হ্যাঁ, একদমই। দর্শক, এই কেঁচোগুলো আপনার ভাগ্য বদল করতে পারবে যে কোনো জায়গায়। কোনো বড় শেড লাগবে না, কোনো বড় জায়গা লাগবে না, যে কোনো জায়গায় শুধু এই কেঁচোগুলো অল্প পয়সায় কিনে ছেড়ে দেবেন, দেখবেন ভার্মি কম্পোস্ট আপনাকে নগদ টাকা, নগদ অর্থ নিয়ে আসবে, তাই না ভাই?
100%।
আচ্ছা, তাহলে আজকে আমি যদি 1250 টাকা দিয়ে 1 কেজি কিনতে পারি, কালকে আমি বড়লোক হয়ে যাব।
না সেরকম না, এক পরিচর্যার একটা ব্যাপার আছে। পরিচর্যা ভালো করলে যেটা হচ্ছে যে এরকম গরমের টাইম আমরা এটা কিন্তু একটু স্যাঁতসেঁতে বোঝা যাচ্ছে।
পরিচর্যা কি? হুম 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 কি কারণ আছে?
কেন স্যাঁতসেঁতে রাখলাম, এটার পিছনে কারণ আছে। যদি পানি এখানে শর্ট হয়ে যায় তাহলে সে মারা যাবে, ওটা একদম চা দানা হয়ে গেছে।
হুম, পানি দিতে হবে?
হ্যাঁ, পানি মাঝে মধ্যে পানি দিতে হয়, আমরা 5-7 দিন পর পর সাইড দিয়ে একটু করে পানি দিয়ে দিই।
কয়দিন পর পর পানি দিতে হবে? এখন আমি কিভাবে বুঝবো এটা ভালো কি খারাপ?
এখানে ছোট্ট একটা কাজ করতে পারেন, আপনি কাঁচের গ্লাস অথবা ওয়ান টাইম গ্লাসে আপনি যতটুকু পরিমাণে আর কি ওখানে দিতে পারেন আপনি দিয়ে দিলেন।
হুম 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 আচ্ছা,
আগে পানি দিবেন, পানির পরে এটা দিয়ে দিবেন, দিবার পরে একটু ঘাটায় দিবেন, দিবার পরে নিচে দেখবেন যে বালুর পরিমাণটা কত হয়েছে, আর ভার্মি কম্পোস্টটা পুরোটা উপরে মানে যে ইয়ে হয়ে যাবে।
হুম আচ্ছা। আর একটু অভিজ্ঞ হলে মনে দেখেও বোঝা যায় ভাই।
হ্যাঁ, দেখে তো অবশ্যই বোঝা যাবে, তারপরে ওটা একদম দেখে বোঝার উপায়টা হচ্ছে একদম এই যে দেখেন কত ঝুরঝুরে হয়ে গেছে।
দেখে কি বুঝবো একটু বলেন দেখি।
যদিও আমার এখানে একবারেই এটা ঝুরঝুরে মানে রসটা আর একটু শুকাবে, তারপরে আমরা এটা হারভেস্ট করব, নইলে মেশিনে যাবে না।
হুম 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 হুম
তো এইটা দেখেন আগে চা দানা বরাবর দেখলে বোঝা যাবে যে এটা অরিজিনাল নাকি একটু কালো কালো।
এবং একটু কালো কালার হবে। আচ্ছা, আর কোনো প্রক্রিয়া কি আছে ভাই? শুধু গোবরের মধ্যেই আপনি এগুলো দিয়ে দেন নাকি আর কোনো প্রক্রিয়া আছে?
হ্যাঁ, এখানে কলার গাছটা ব্যবহার করা যেতে পারে।
পেছনে দেখতে পাচ্ছি ট্রাইকো কম্পোস্টের হাউসও আছে আপনার। আচ্ছা, সেটা সম্পর্কে কিছু বলেন, ওইটার কেমন চাহিদা, কিভাবে উৎপাদন করতেছেন, কিভাবে বানাচ্ছেন?
জি, টাইকো কম্পোস্টে হাউস। টাইকো কম্পোস্টটা হচ্ছে খুব সহজ প্রসেসিংয়ে একটা কাজ করা যায়।
হুম হুম
সেটা হচ্ছে টাইকোডার্মা জীবিত একটা ছত্রাক, সেই জীবিত ছত্রাক দিয়ে আমরা কাজ করি। ওটা না, হ্যাঁ অবশ্যই কিনতে হয়, প্রত্যেক টনে 2 থেকে 3 কেজি পর্যন্ত ব্যবহার করতে হয়, গোবরে ব্যবহার করতে হয়।
ওটা কি কিনতে হয় গোবরে?
ওখানে টাইকোডার্মা লাগে, আপনার হচ্ছে চিটাগুড় লাগে, খোল লাগে, যত ধরনের আপনি ওখানে প্রোডাক্ট আর কি অ্যাড করবেন তত আপনার মান ভালো হবে ব্যবহার করে।
কতদিনে হয় ট্রাইকোডার্মাটা?
মোটামুটি 40-45 দিন সময় লেগে যায়।
আচ্ছা, ওইটার কেমন প্রাইস বা চাহিদা কেমন?
ওটার প্রাইসও ভালো এবং চাহিদাও ভালো। আপনার পার কেজি 10 টাকা করে আমি বিক্রি করে থাকি।
বাহ, অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি ভালো থাকবেন। হ্যাঁ।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট 7/A/গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা ১২০৮। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi@deepto.tv এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন ০১৭৮৭৬৮২৮৩২ নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত।
দর্শক, একটু ভিন্ন ধর্মী পদক্ষেপ, যারা আসলে বেশি বাহানা দেন যে আমি একটা ব্যবসায় উদ্যোগ শুরু করব বা কৃষি উদ্যোগ শুরু করব, কিন্তু আমার কাছে তো অর্থ নাই, আমার কাছে জায়গা নাই, জায়গার সংকুলন কম, ছোট জায়গা, কিভাবে শুরু করব, আমার কাছে তো অর্থ সংস্থান নাই, তাদের জন্য বলছি আজকে যে পর্বটা দেখছেন খুব বেশি অর্থ কিন্তু প্রয়োজন নেই। আপনার যে পরিমাণ জায়গা আছে, যতটুকু অর্থ আছে, সেই অর্থটা দিয়েই যদি আপনি নেমে পড়েন, আগামী বছর নিশ্চয়ই আপনাকে পেছন ফিরে আর তাকাতে হবে না, শুধু সামনের দিকে এগিয়ে যাবেন। এভাবেই হবে কৃষি অর্থনীতি আরও বেশি সমৃদ্ধ। আজকের মতো আমি সমৃদ্ধি বিদায় নিচ্ছি। আকিজ ফিড নিবেদিত Deepto Krishi, powered by Kazi Farms, co sponsored by AR Malik Seeds.